আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। জুলাই ঘোষণা, জুলাই সনদের আইনি ভিত্তির প্রদান করে নিরপেক্ষ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচনের দাবিতে Bangladesh Jamaat-e-Islami ঘোষিত ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল গণসমাবেশের জনাব সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, আজকের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত নায়েব আমির, বলিষ্ঠ কণ্ঠস্বর ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, বিশেষ অতিথি jamaat-e-islami র সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির জনাব সেলিম উদ্দিন সহ সংগ্রামী নেতৃবৃন্দ, উপস্থিত দেশবাসী, বাইসব, আজকে আমরা জুলাই ঘোষণা এবং জুলাই সনদের ভিত্তিতে নিরপেক্ষ নির্বাচনের দাবিতে সমাবেশের আয়োজন করেছি। জুলাইয়ের ঘোষণা এবং জুলাই সনদের আইনি ভিত্তির কথা যদি প্রধান উপদেষ্টার বক্তব্যে সুস্পষ্ট আসতো, তাহলে এই সমাবেশ আজকে করা লাগতো না। আমরা দেখেছি বিগত 15 বছরের আন্দোলনে এই দেশের আলেম সমাজ অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বাংলাদেশ এবং বিশ্বের শ্রেষ্ঠ আলেম মাওলানা মতিউর রহমান নিজামী, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী জীবন দিয়েছিল এই স্বৈরাচারের কাছে। আমরা দেখেছি শাপলার কথায় ঘোষণায় আসে নাই। তারপরে বিডিআর হত্যাকাণ্ডে যেখানে 57 জন সেনা কর্মকর্তা শহীদ হয়েছে, তাদের কথা জুলাইয়ের ঘোষণাতে আসে নাই। শাপলা চত্বরে আলেম ওলামাদের, মান্ডার ছাত্রদের হত্যাকাণ্ডের কথা আসে নাই। এই জন্যে জুলাইয়ের ঘোষণা অপূর্ণাঙ্গ বলেছে jamaat-e-islami. এই জুলাইয়ের ঘোষণাকে পরিমার্জন করে, পরিবর্তিত করে জনগণের তৌহিদি জনতার দৃষ্টিভঙ্গির আলোকে পুনরায় জুলাইয়ের ঘোষণা নতুন করে দিতে হবে। সাথে সাথে এই জুলাইয়ের ঘোষণাকে জুলাইয়ের সনদে রূপান্তরিত করে নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা দাবি জানাচ্ছি। আমরা বলতে চাই 2014, 2018, 2024 সালের হাসিনা মার্কা নির্বাচন আমরা চাই না। 10টা হুন্ডা, 20টা গুন্ডা, 40টা ডান্ডা, ইলেকশন ঠান্ডা, এরশাদের নির্বাচন আমরা চাই না। পাথর দিয়ে মানুষ মারার নির্বাচন আমরা চাই না। আসুন দেশের জনগণকে আমরা ঐক্যবদ্ধ করতে চাই। মনে রাখতে হবে, লক্ষ লক্ষ লোক বিগত 19শে জুলাই সমবেত হয়েছিল সোহরাওয়ার্দী উদ্যানে। আমরা আমাদের দাবি যদি গ্রহণ করা না হয়, দেশের জনগণকে নিয়ে দাবি আদায় করে আমরা নির্বাচনের দিকে যাব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।